হাত জোড় করে আছে ওই সাইডে। এইখানে যদি রাম লক্ষ্মণ সীতা মূর্তি থাকে, ওইখানে হনুমানজি, মাঝখানে নাট্য মন্দির, ওদিকে হনুমানজি, হনুমান রামের সেবক, উনি হাত জোড় করে আছে। এইখানে যদি লক্ষ্মী নারায়ণের মূর্তি হয়, মন্দিরে লক্ষ্মী নারায়ণের মূর্তি আছে, মাঝখানে নাট্য মন্দির, ওদিকে গরুড়, নারায়ণের বাহনকে গরুড়, ওদিকে গরুড়জি হাত জোড় করে আছে। এরা প্রিয় ভক্ত কিনা? কৃষ্ণ প্রেম ভক্তি প্রদায়িনী তুলসী মহারানী, বজরংবলী হনুমানজি বা গরুড়জি, এরা সবাই প্রিয় ভক্ত কিনা? যদি আমি ওইদিকে পা রেখে এইদিকে ভগবানকে প্রণাম করি, বিষ্ণু ভগবানকে প্রণাম করি, তাহলে ভক্তেরা আমার চরণ দেখবে না?
ওই জন্য
দেখবে কিনা? আমি যদি বিষ্ণু বিগ্রহকে বাম পাশে রাখি, বাম পাশে রাখলাম, তাহলে ওনারা আমার ডান পাশে থাকলো কিনা? ওনারা কি আমার চরণ দর্শন করতেছে? না। সর্বকালের সর্বশ্রেষ্ঠ বিজ্ঞানী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ সমাজ সংস্কারক, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাদিরাজ, সর্বকালের সর্বশ্রেষ্ঠ ধর্মবিদ মহামুনি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস এই শ্লোকটি তিনি বলেছেন। আমাদের ওই শ্লোক অনুসারে চলা উচিত কিনা? উচিত। এখন দক্ষিণ, দক্ষিণ মানে হলো ডাইন, ডানকে বলা হয় দক্ষিণ, বাম হচ্ছে বাম আর দক্ষিণ। দক্ষিণে চ শক্তি শঙ্কর, শক্তি হচ্ছে দুর্গা আর শঙ্কর হচ্ছে শিব। তাহলে সমস্ত দেবদেবীকে প্রণাম করতে হবে হাতের ডান পাশে রেখে। কেন? কেন আমরা দেবদেবীকে ডান পাশে প্রণাম করব?